গাইস আমাদের জেন্টস পার্লার এটা কে আসলো? ভাইরাল ইকবাল। ইকবাল তোমার গান তো এতদিন শুনলাম, এতদিন গান শুনতে, আজকে ডান্স শুনতে চাই।
ও ভাই, ও ভাই,
ডান্স ডান্স তো শোনা যায় না, ডান্স করে দিতে হয়।
ডান্স ও নাই।
হ্যাঁ, আমাদের স্কোয়ার মাস্টার বাড়ি ময়মনসিংহ রোড, এই সেলুনে তুমি ডান্স করবা।
সবাই স্কোয়ার মাস্টার বাড়ি চলে আসবেন, আমার ডান্স দেখবেন, ওখানে আপনাদের ডান্স দেখাবো।
হ্যাঁ ডান্স চালাও। মাস্টার বাড়ি ময়মনসিংহ রোড স্কোয়ার মাস্টার বাড়ি ডান্স করবে জেন্টস পার্লার ইকবাল। এখানে আসলে মোবাইল ফোনে পেয়ে যাবেন, সাথে ইকবালের ডান্স দেখতে পারবেন। ইকবালের ডান্স।
আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। একবার তুই খাইলে ঝালের মজা পাইলে আসবে রে আবার কাল। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল।
হ্যাঁ
আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। একবার তুই খাইলে ঝালের মজা পাইলে আসবে রে আবার কাল।
আরে গানটা গেল রে।
ও ফোন।
গাইস ফোন দিয়ে দিছে, গানটা নষ্ট হয়ে গেল, ফোন কেটে দাও।
হ্যালো,
কে ফোন দিছে? কে জানি ফোন দিছে। গাইস স্কোয়ার মাস্টার ডান্স নষ্ট হয়ে গেছে। আমাদের গাজীপুরের পরে
হ্যালো,
কি একটা ইকবালে ডান্স করে।
ডান্স করে আমরা।
আমাদের গাজীপুরের পরে স্কোয়ার মাস্টার বাড়ি ময়মনসিংহ রোড।
ও একটু কথা বলবো তোমার লগে, একটু কি জানি না,
কেডা? তো গাইস সবাই ভালো থাকবেন, সবাই চলে আসবেন, এখানে ইউজ ফোনও পেয়ে যাবেন। তো ইকবালের ডান্স দেখতে তুই মা
কিছুক্ষণ পরে ফোন।
আমাদের এখানে খুব ভালো ভালো ইউজ ফোন পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ফ্রেশ কন্ডিশন, কম দামে পেয়ে যাবেন। সবাই চলে আসবেন square Masterbari Mymensingh road, square factory অপোজিটে, ডেলি শপের উপরে। এটা হচ্ছে আপনার নিজামুদ্দিন টাওয়ার। ঠিক আছে গাইস, তো ইকবালও থাকবে।